এই বর্ষাকালটার একটা নিজস্ব সৌন্দর্যতা আছে, জানেন তো। এই সময় যেমন খুব ভালো ইলিশ পাওয়া যায়, তালের বড়া খাওয়ারও সিজন এটা। তো তালের বড়া আমার খুব ভালো লাগে, তাই পারফেক্ট একটা তালের বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো সবার প্রথমে একটা কালো তাল নিতে হবে। কালো তাল নিলে সেটা খুব মিষ্টি হবে, তেতো হবে না। তো সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব খোসাগুলোকে টেনে টেনে। তো আপনারা যদি আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে দেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। তারপরে আমি তালটাকে আটিগুলোকে আলাদা করে নেব। আলাদা করে নেওয়ার পরে আমি সামান্য জল দিয়ে ভালো করে মসৃণ করে নেব। মসৃণ করে নেওয়ার পরে আমি তালগুলোকে আলাদা জায়গায় সরিয়ে রাখবো। সরিয়ে রাখার পরে একটা গ্রেটার নিয়ে তাতে আমি তালগুলোকে আস্তে আস্তে ঘষে নেব। ঘষে নেওয়ার পরে যখন পাল্পটা বেরিয়ে যাবে তখন সেটাকে আমি আলাদা করে রাখবো। দেখুন কি মসৃণ একটা তাল বেরিয়ে এসেছে শাঁস। তো এরপর আমি এই তালটাকে সাইডে সরিয়ে রাখবো। তারপরে আমার যতটা পরিমাণ তালের বড়া করতে লাগবে আমি সেই মাপে তাল বাটিতে নিয়ে নিলাম। একটা বড় বাটিতে তালের পাল্প নিলাম, তারপরে নিলাম চালের গুঁড়ো, চিনি গুঁড়ো, নারকেল কোড়া আর ময়দা। তারপরে একটা বড় বোলের মধ্যে প্রথমে তালের পাল্পটা নিই, তারপরে দিই ময়দা, তারপরে দিই চিনি গুঁড়ো, তারপরে নারকেলের কোড়া আর চালের গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণগুলোকে তালের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে যখন দেখব বলের মতো ফেললে সুন্দর একটা বড়ির আকার ধারণ করছে, তখন বুঝে নেবো যে আমাদের মাখাটা একদম পারফেক্ট হয়েছে। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল গরম করতে দিই। তারপরে আমি আস্তে আস্তে তালের বড়াগুলোকে ছেড়ে দিই। কত ছোট ছোট ঝেড়েছিলাম, ভাজার পরে ফুলে কত বড় হয়ে গেছে। তো এইভাবেই আমি লাল লাল করে তালের বড়াগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমার রেডি হয়ে গেল তালের বড়া। তো আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবেন। তো আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই আসছি। নমস্কার।